আপনি কি সাংসারিক জীবনে অক্ষমতায় ভুগছেন? বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে পড়ছেন? শারীরিক দুর্বলতা কমাতে হাজার হাজার টাকা খরচ করেও কোনো লাভ হচ্ছে না? বিভিন্ন ঔষধ সেবন ও বিভিন্ন ডাক্তার দেখিয়েও কোনো সুফল পাচ্ছেন না? তবে এই সব বিষয়ে সকল দুশ্চিন্তা দূর করতে আল খিদমা ন্যাচারাল কেয়ার নিয়ে আসলো মিসাইল বিট ও শাহি হালুয়া, যা আপনার সকল অক্ষমতা দূর করে আপনাকে উপহার দিবে এক সুখী জীবন। টানা 2 মাস সেবন করে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দূর করুন আপনার শারীরিক দুর্বলতা ও আপনার জীবনসঙ্গীকে উপহার দিন চরম মুহূর্ত। এছাড়াও এটির মাধ্যমে আপনি যা যা উপকারিতা পাচ্ছেন তা হলো: দ্রুত বীর্যপাত রোধ করে ও যৌন শক্তি বৃদ্ধি করে, শুক্র গাঢ়করণ, শুক্রের উৎপাদন বৃদ্ধি করে এবং অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করে, যৌন শক্তি বৃদ্ধি করার পাশাপাশি বীর্য ঘন করে থাকে, শুক্রতারল্য, শারীরিক দুর্বলতা ও যৌন দুর্বলতায়, স্নায়বিক দুর্বলতা দূর করে, পুরুষের শুক্রাণু বৃদ্ধি পায় এবং এটি যৌবন ধরে রাখে দীর্ঘদিন, ডায়াবেটিক্স কন্ট্রোল করে, হার্ট ঠিক রাখে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য তাড়ায়, ত্বক উজ্জ্বল করে। এটি ব্যবহারে 40 থেকে 45 মিনিট স্ত্রী মিলন করতে পারবেন। বীর্য গাঢ় করে এবং দেহের মধ্যে বীর্য তৈরি করে। টানা 3 থেকে 4 বার করে মিলন করতে পারবেন। চিরস্থায়ী যৌন শক্তি বৃদ্ধি পাবে। আপনার গোপনাঙ্গের ভেতর থেকে লম্বা, মোটা, শক্ত ও রগ সতেজ করে তুলবে। গোপনাঙ্গ নিস্তেজ শিথিলতা দূর করবে। গোপনাঙ্গ মোটা ও 1 থেকে 2 ইঞ্চি লম্বা করে তুলবে। নিয়মমাফিক প্রতিদিন সকাল সন্ধ্যা সেবন করলে 1 থেকে 7 দিনের মধ্যেই লক্ষ্য করবেন কার্যকরী ভূমিকা। তাই দেরি না করে সারা দেশের যে কোনো স্থান থেকে শতভাগ অরিজিনাল প্রোডাক্টটি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে ভিজিট করুন www.alkhidmanaturalcare.com অথবা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।